আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়, মন বলে ভালোবেসেছি, আঁখি বলিতে পারেনি লজ্জায়। আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়, মন বলে ভালোবেসেছি, আঁখি বলিতে পারেনি লজ্জায়। আমি স্বপ্নে তোমায় দেখেছি। জানি না এ কোন লীলাতে মন চায় যে মাধুরী বিলাতে, আজ জানি না এ কোন লীলাতে মন চায় যে মাধুরী বিলাতে, তবু পারিনি তোমারে ভোলাতে মধুর মধুর শয্যায়। মন বলে
সার্বক্ষণিক পৃষ্ঠপোষকতা করে যায়। আজকে এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ভীষণ আনন্দিত হবেন, কারণ এই উৎসবে রিদির 1971 সেইসব দিন সহ বেশ কিছু অনুদানের চলচ্চিত্র আছে। এই চলচ্চিত্রগুলি বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে, করবে। যেভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সেভাবে Bangla চলচ্চিত্র এগিয়ে যাবে। জয় হোক Bangla চলচ্চিত্রের, জয় Bangla, জয় বঙ্গবন্ধু। আমি এর মাধ্যমে আজকে এই অনুষ্ঠানের সকলকে নিয়ে উদ্বোধন ঘোষণা করছি।
সন্ধ্যা, সম্মানিত উপস্থিতি। আসলে একটি উৎসব তখনই পূর্ণাঙ্গ রূপ ধারণ করে যখন আপনাদের উপস্থিতি হয়। আজকে দু Bangla থেকে যত লোক এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানকে সার্থক করে তোলার জন্য, আমাদের পক্ষ থেকে, এই অনুষ্ঠান আয়োজনের পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ এই দুদিন আপনারা ভালো একটি অনুষ্ঠান উপভোগ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
কেউ কোনোদিন করেনি। তো আমরা এটি ধারাবাহিকভাবে অব্যাহত রাখবো আপনাদের সহযোগিতায়। একটু আবহাওয়া খারাপ হয়ে গেছে, তো আমরা দ্রুত এখান থেকে ভেতরে চলে যেতে চাই। এই ছিল আপনাদের কাছে আমাদের বলার। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা। আমরা
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এপার Bangla ওপার Bangla, দুই Bangla র প্রত্যেকটা মানুষের আবেগের জায়গা, ভালোবাসার জায়গায় যে মানুষটি বিরাজ করছে এবং করবে, তিনি সুচিত্রা সেন। সেই সুচিত্রা সেনের নামে আন্তর্জাতিক একটি Bangla চলচ্চিত্র উৎসব আয়োজনের জন্য সাকি ভাই সহ বাকি যারা আছেন এর সাথে সম্পৃক্ত প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
আসলে এই ধরনের উদ্যোগ নেওয়ার মতো যে সৎ সাহস থাকা দরকার, সেই সাহস নিয়ে আপনারা যে বিশাল কাজ করেছেন, কোনো বাধাই আপনাদেরকে আসলে দমিয়ে রাখতে পারেনি। আসলে বাঙালিকে কেউ দাবিয়ে রাখতে পারে না, সেটা আপনারা আরেকবার প্রমাণ করে দেখিয়েছেন। Bangla চলচ্চিত্রের একটি নতুন দিগন্ত আজকে উন্মোচিত হতে যাচ্ছে। এর মাধ্যমে বিশ্বায়নের এই সময়ে Bangla চলচ্চিত্র একটি অসাধারণ জায়গায় চলে যাবে বলে আমি আশাবাদী।
ভালোবেসেছি আঁখি বলিতে পারে লজ্জায়, আমি স্বপ্নে তোমায় দেখেছি। সুন্দর এই মায়া তিথিতে মন তুমি ছাড়া কিছু জানে না। সুন্দর এই মায়া তিথিতে মন তুমি ছাড়া কিছু জানে না, যেন এ আবেশ কোনোদিন ভাঙে না।
সুচিত্রা সেন আমাদের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে দর্শক সকলের একটা আবেগের জায়গা, ভীষণ ভালোবাসার একটা জায়গা। সেই মানুষটার নামে এই উদ্যোগ নেওয়ার জন্য আমি সাধুবাদ জানাই যারা এর সাথে জড়িত আছে। দেখে মনে হচ্ছে যে ভীষণ ভাইব্রেন্ট একটা টিম, খুবই এনার্জেটিক একটা টিম। আজকে সবাইকে দেখে আমি মানে আমার বিশ্বাস এবং খুব আনন্দ লাগছে। আমার মনে হচ্ছে ইনশাল্লাহ কালকে আমরা দারুণ কিছু করে দেখাবো। যে আমরা সবসময় চাই যে Bangla সিনেমা আন্তর্জাতিক অঙ্গনে যাক, এটার একটা দারুণ শুরু হবে আগামীকাল থেকে। সেই জন্য আমি মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন এবং কালকে যারা আসবেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
জানি না তো এই ফাগুনে আমি জ্বলে মরে কিসের আগুনে, জানি না তো এই ফাগুনে আমি জ্বলে মরে কিসের আগুনে, এ কোন খুশির বিজুরি শিহরে তনুর মজ্জায়। মন বলে ভালোবেসেছি, আঁখি বলিতে পারে লজ্জায়, আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়। মন বলে ভালোবেসেছি, আঁখি বলিতে পারে লজ্জায়, আমি স্বপ্নে তোমায় দেখেছি, আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়। মন বলে ভালোবেসেছি, আঁখি বলিতে পারে লজ্জায়, আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়। মন বলে ভালোবেসেছি, আখি বলিতে পারেনি লজ্জায়। আমি স্বপ্নে তোমায় দেখেছি। জানি না এ কোন লীলাতে মন চায় যে মাধু।